Hey guys, welcome back to my channel Shraboni Lifestyle. সবাইকে গুড মর্নিং। এখন বাজে পাঁচটা। বাস স্ট্যান্ডে এসে দাঁড়িয়ে আছি, বাস ধরবো, মামার বাড়ি যাব সরস্বতী পুজোতে। তো বাস পেয়েও গেছি, টানা বাস পেয়েছি। বাসে এখন থাকতে হবে দেড় থেকে দু ঘন্টা। আমি বাসে জার্নি করতে পারি না, তবু এখন সকাল সকাল তো কুয়াশা আছে, অসুবিধা হবে না। রোদ হলে না আমার খুব কষ্ট হয় যেতে।
তো এখন বাস থেকে নেমে আবার অনেকটা হাঁটতে হবে, হেঁটে আবার ট্রেন ধরতে হবে। তো বাস থেকে তো নেমে পড়েছি, এখন হাঁট হাঁটছি। সকালবেলা হাঁটতে কষ্ট হয়নি, এখনও রোদ ওঠেনি, এখন তো ছটা, খুব জোর পৌনে সাতটা হবে। তো এখন হাঁটছি, এরপর ট্রেন ধরবো। ট্রেনটা এখনও দেরি আছে বলে হেঁটে হেঁটেই যাচ্ছি। আর সকালবেলা তো হাঁটতে বেশ ভালোই লাগছে। তাই বাবাকে বলছিলাম যে তুমি আজকের দিনটা থাকো, তারপর কালকে যেও। বাবা বলছে না আমি থাকবো না, আমি চলে যাব, একটু পরেই আমাকে দিয়ে চলে যাবে বাবা বাড়ি, আমি কদিন থাকবো। তো দেখতে থাকো ব্লগটা, আর আমি ট্রেনে চাপবো, দিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনের মধ্যে দেখো একটা কেউ নেই, শুধু আমি একা আছি। তো ওইদিকে সবাই আছে, আর এই ট্রেনটার মধ্যে কামরাটায় কেউ নেই বলে আমার না খুব ভয়ও লাগছে। তো আমি আবার এই সামনের দিকটা এসে দাঁড়ালাম। তো এখন এই যে আশেপাশের যে দৃশ্যগুলো দেখতে খুব ভালো লাগে, এই যে লাইন ট্রেনের, তারপরে আশেপাশে বাড়ি, জমি, এগুলো মনে হয় যেন আমাদের সাথে সাথেই যাচ্ছে, কিন্তু আদৌ না, এগুলো নিজের নিজের জায়গাতে ঠিক আছে। দেখে মনে হচ্ছে যেন এগুলো আমাদের সাথে সাথেই যাচ্ছে। তো এখন ট্রেন থেকে নামবো, গেট পড়ে গেছে। ট্রেন থেকে নেমে আবার একটু হেঁটে তারপরে টোটো ধরবো। তো ট্রেনের মধ্যে অনেক ভিড় হয়েছিল, ওই যে ট্রেনটা চলে যাচ্ছে। তো ট্রেনটা এখন যাবে কাটোয়া, তো আমি কাটোয়া যাব না, তার আগেই আমি নেমে পড়েছি। তো এখন হেঁটে হেঁটে যাই, তারপর দেখি রিক্সা চাপবো না টোটো চাপবো। তো দেখতে থাকো ব্লগটা। আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে। আর আমায় আমার ব্লগগুলো দেখতে তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আমি চলে এসেছি, কিন্তু রিক্সা দেখতে পাচ্ছি না, টোটো দেখতে পাচ্ছি। কিন্তু অবশেষে একটা মোটর ভ্যানও পেয়েছি, ওই মোটর ভ্যানটাতেই চেপে পড়েছি। তো বাবা ওই সাইডে চেপেছে, দেখতেই পাচ্ছ, আর আমি ড্রাইভারের পাশে চেপেছি।
মোটর ভ্যানের মধ্যে চাপলে খুব আওয়াজ হয় আর শরীরটা পুরো কাঁপতে থাকে, তো তাই হয়েছে, ফোনটা পুরো কাঁপছে থরথর থরথর করে। তো ভিডিও করতেও অসুবিধা হচ্ছে, আমি এর জন্য অফ করে দিয়েছিলাম তোমাদেরকে দেখিয়ে। আর নেমে পড়েছি মোটর ভ্যান থেকে, আর বাড়িতে পৌঁছেও গেছি, এক্ষুনি পৌঁছালাম। তারপর তোমাদেরকে বাইরে এসে দেখালাম যে প্যান্ডেল করছিল ওরা, প্যান্ডেল শুরু হয়ে গেছে করা, এই যে কাপড় দিয়ে প্যান্ডেলটা করেছে। তারপরে কিছুক্ষণ বাদে আবার ঠাকুর আনতেও গেছিলো।
এখনও ঠাকুর আনা হয়নি, আমি এসে দেখছি ওরা ঠাকুর আনতে চলে গেছে। তো আমি জামা কাপড় ছেড়ে নিই, তারপর তোমাদের সাথে পরে আবার দেখা হচ্ছে। ওরা ঠাকুরটা নিয়ে আসুক, তারপর একবারে দেখাবো। তো দেখতেই পাচ্ছ ওরা তো ঠাকুর নিয়ে চলে এসেছে, আর পুরো কমপ্লিট হয়ে গেছে প্যান্ডেলটা। কুকুর ঢুকে যাবে বলে টিন দিয়ে রেখে দিয়েছে। আর এই যে আমাদের মিনি একটা বক্স, তো এটা কি সরস্বতী পুজোয় বাজানো হবে। বিশেষ বড় করে তো আর ঠাকুর পুজোটা হচ্ছে না, মোটামুটি ছোট করেই হচ্ছে। তো খাওয়া দাওয়া করে জামা কাপড় ছেড়ে আমি একটু সাইকেলে করে ঘুরতে বেরিয়েছিলাম, দেখতে পাচ্ছ বিকেলবেলা। তারপরে সাইকেলে করে ঘুরে এসে মামি বললো যে বাপের বাড়ি যাবে, তার জন্য ট্রেনে করে যাচ্ছিলাম বাপের বাড়ি একটুখানি তো, তার জন্য। তারপরের দিন সকালবেলা উঠেই তো তোড়জোড় শুরু হয়ে গেছে সরস্বতী পুজোর। প্যান্ডেলটাকে টুনি লাইট দিয়ে সাজানো হয়েছে, তারপরে আলপনা দিচ্ছিলাম আমি স্নান টান করে উঠে গোটা বাড়িটা আলপনা দিচ্ছিলাম। আলপনাটা কমপ্লিট করে তোমাদেরকে একটা লুক দেখাবো, তোমরা কমেন্ট করে জানিও আমার আলপনাটা কেমন হয়েছে। জানি আমি বিশেষ কিছু করতে পারি না, খুব ভালো করে আঁকতে পারি না, তবুও যেমন পেরেছি তেমন এঁকেছি। তো দেখতেই পাচ্ছ গোটা বাড়িটা আমি আলপনা দিয়েছি। তারপরে পুজোর জোগাড়ও শুরু করে দিয়েছি, সব পুজোর জোগাড় করা কমপ্লিট। ঠাকুরমশাই চলেও এসেছে, পুজো করতে শুরু করে দিয়েছে। তো এখন আর আমি শাড়ি পরার সময় পাইনি, পরে আমি শাড়ি পরবো। তো প্রথমে নাইটি পরেই আমি জোগাড় করছিলাম, ঠাকুরমশাই চলে এসেছে যখন এই পরেই পুষ্পাঞ্জলি দিতে হবে। এখন শাড়ি পরতে গেলে আর পুষ্পাঞ্জলি দিতে পারবো না, ঠাকুরের সব কিছু জোগাড় করতে গিয়ে দেরি হয়ে গেছে। স্নান করেছি অনেক সকালবেলা, শীত করছিল, তো তখন আর শাড়ি পরে নিলে ভালো হতো, কিন্তু তখন পরিনি যখন আর পরবো না, পরে পরবো বিকালের দিকে। এখন পুজোটা হয়ে যাক। আগে যখন ছোট ছিলাম তখন উপোস করে থাকতে পারতাম না, সরস্বতী পুজোর উপোস করে কোন প্যান্ডেলে গিয়ে তাড়াতাড়ি পুষ্পাঞ্জলি দেবো সেটাই ভাবতাম। তো এখন তো বড় হয়ে গেছি, এখন আর অসুবিধা হয় না। তো পুজো তো হচ্ছিলো, এখন আরতি চলছে। আরতির পরে পুষ্পাঞ্জলি হবে, তারপরে হোম হবে, তবে পুজো শেষ হবে। পুজো শেষ হতে হতে এখন দেড়টা দুটো বেজে যাবে। তো সবাই মিলে বসে গেছি পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো পাশ থেকে এতজনে মিলে এই মন্ত্র বলছে যে আমি ব্রাহ্মণের মন্ত্র আমি শুনতেই পাচ্ছি না, এত জোরে জোরে সব মন্ত্র বলছে। তো আমি শোনার চেষ্টা করছি, কিন্তু সবাই এত চেঁচামেচি করছে কিচ্ছু শোনা যাচ্ছে না। অবশেষে পুজো সম্পূর্ণ হয়েছে, প্রসাদ দেওয়ার পালা চলছে। তো সবাই মিলে প্রসাদ খেয়ে এখন সব গুছাবো, তার কারণ পুজো হয়ে গেছে, মাজা ধোয়ার ব্যাপার আছে। প্রসাদটা আগে খেয়ে নিই, তারপরে এখন লুচি করতে হবে, তারপরে ছোলার ডাল করতে হবে। তো প্রসাদটা প্রথমে খেয়ে নিয়েছি। হোমের টিপটা দেখেছো আমায় কত বড় করে পরিয়ে দিয়েছে। যাই হোক, এখন ময়দা মেখে লুচি বেলছি, কারণ লুচি আর ছোলার ডাল আজকে আমাদের বাড়িতে মেনু হবে। তো এত বড় বড় করে লুচি করেছি, কারণ ছোটো ছোটো করে করলে অনেক সময় লাগবে আর খিদে পেয়েছে। তো গরম গরম লুচি আর ছোলার ডাল নিয়ে বসে গেছি, এখন খাবো। খেয়ে দিয়ে পরে একটু শাড়ি পরবো, তোমাদের দেখাবো আমায় কেমন লাগছে, অবশ্যই কমেন্ট করে জানিও। তো বেশি কিছু সাজিনি, সিম্পলের মধ্যে একটু মেকআপ রেখেছি। তার মধ্যে কানের হার তো কিছুই পরিনি, কারণ কোথাও যাবো না, সারাদিন তো শাড়ি পরা হয়নি। বিকালের দিকে যদিও বা শাড়ি পরেছি, একটু রিলস করবো আর একটু ফটো তুলবো, তারপরে শাড়িটা ছেড়ে দেবো, কোথাও ঘুরতে যাবো না, তার জন্য বেশি সাজিও নি আমি।
তো কেমন লাগছে বলো। আর এইটা আমাদের ঠাকুর, পুজো হয়ে যাওয়ার পরে আবার দেখাচ্ছি। তো আমি রিলস করছিলাম।
তো আমার সরস্বতী পুজো তো খুব ভালো কেটেছে, তোমাদের সরস্বতী পুজো কেমন কেটেছে অবশ্যই আমায় কমেন্ট করে জানিও। আর সন্ধেবেলা আমার বোনের বার্থডে ছিল, তো ওর কটা বান্ধবী মিলে সেটাকে সেলিব্রেট করছিলাম। তো ওকে সবাই উইশ করো। ওর বার্থডে কেকটাই আমি খাচ্ছিলাম এখন।
আমি বার্থডে কেক খেয়ে ভাত খেয়ে রাত্রেবেলা ঘুমিয়ে পড়েছি। সকালবেলা উঠে আবার ভিডিও কন্টিনিউ করছি। আমি আগেই বলে রাখি, আমি দুদিনকার ভিডিও একদিনে দিচ্ছি। তো আজকে হচ্ছে ভাসান, তো ঠাকুর ভাসান, সবারই মন মেজাজ খুবই খারাপ। এতদিন ধরে ঠাকুরটা ছিল, পাঁচ ছ দিন ধরে, তো বাড়িটাতে খুবই মজা হচ্ছিল। তো আজকে ঠাকুরটা ভাসান দিয়ে দিতে হবে, আর রাখা যাবে না, তার জন্য বরণ করে ঠাকুরটাকে ভাসান দিতে পুকুর পাড়ে চলে এসেছি। অলরেডি সবাই ভাসান দিয়ে চলে গেছে, পাড়াতে অনেক ঠাকুর হয়েছিল, আমরাই লাস্ট, আমরাই সবার লাস্ট ঠাকুর ভাসান দিতে এসেছি। মন খারাপ হলেও কিছু করার নেই, ঠাকুরটা অনেক দিন ধরে ছিল, আর রাখা যাবে না, ঠাকুরটাকে ভাসান দিতে হয়, নিয়মে আছে। তো আসছে বছর আবার হবে। ঠাকুর ভাসান হয়ে গেছে, এখন সবাই বাড়ি চলে যাব। আর সিঁদুর খেলে আমার মুখটা পুরো ভূতের মতো হয়ে গেছে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, সবাই খুব ভালো থেকো। আজকের মতো টাটা।